শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্টের বাংলাদেশ স্কোয়াডে বিশেষজ্ঞ ওপেনার মাত্র দুজন। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, বিকল্প ওপেনার কে? স্কোয়াডে থাকা খেলোয়াড়দের মধ্যে ওপেনিংয়ের অভিজ্ঞতা আছে নাজমুল হোসেনের। বর্তমানে টেস্ট অধিনায়কের দায়িত্বে থাকা এই বাঁহাতি এখন ২ টেস্ট, ১ ওয়ানডে আর ৯টি টি-টোয়েন্টিতে ওপেনার হিসেবে খেলেছেন। তাহলে কি আগামীকাল গলে শুরু হতে যাওয়া বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টেস্টেও নাজমুলকে ওপেনিংয়ে দেখা যেতে পারে? উত্তর দিতে গিয়ে রহস্য রেখে দিতে চাইলেন বাংলাদেশ অধিনায়ক। আজ গলে সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমার ব্যাটিংটা আসলে কোন জায়গায় হবে এটা কালকেই বলতে চাই। কারণ আমি চাই না আমার যে প্রতিপক্ষ আছে তারা আগে থেকে ওই ধারণাটা পেয়ে যাক। কাল আমরা কী কম্বিনেশনে যাব তার ওপর নির্ভর করে ১১ জনের দল সাজানো হবে। শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্টের বাংলাদেশ স্কোয়াডে বিশেষজ্ঞ ওপেনার মাত্র দুজন। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, বিকল্প ওপেনার কে? স্কোয়াডে থাকা খেলোয়াড়দের মধ্যে ওপেনিংয়ের অভিজ্ঞতা আছে নাজমুল হোসেনের। বর্তমানে টেস্ট অধিনায়কের দায়িত্বে থাকা এই বাঁহাতি এখন ২ টেস্ট, ১ ওয়ানডে আর ৯টি টি-টোয়েন্টিতে ওপেনার হিসেবে খেলেছেন। তাহলে কি আগামীকাল গলে শুরু হতে যাওয়া বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টেস্টেও নাজমুলকে ওপেনিংয়ে দেখা যেতে পারে? উত্তর দিতে গিয়ে রহস্য রেখে দিতে চাইলেন বাংলাদেশ অধিনায়ক। আজ গলে সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমার ব্যাটিংটা আসলে কোন জায়গায় হবে এটা কালকেই বলতে চাই। কারণ আমি চাই না আমার যে প্রতিপক্ষ আছে তারা আগে থেকে ওই ধারণাটা পেয়ে যাক। কাল আমরা কী কম্বিনেশনে যাব তার ওপর নির্ভর করে ১১ জনের দল সাজানো হবে। স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদের সঙ্গে নাজমুল। প্রতিপক্ষ জেনে যাবে এই ভাবনার সঙ্গে আরও একটা কারণও রয়েছে এখনও কম্বিনেশন ঠিক করতে না পারার পেছনে। শ্রীলঙ্কায় পৌঁছে জ্বরে আক্রান্ত হয়েছেন মেহেদী হাসান মিরাজ। এজন্য রোববার দলের প্রথম দিনের অনুশীলনেও যোগ দিতে পারেননি। মিরাজ বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়ের জন্য অন্যতম ভরসা। তাঁর থাকা না থাকার ওপর নির্ভর করে বাংলাদেশের কতজন বোলার, কতজন ব্যাটসম্যান নামবেন হিসাব কষা হবে। এ বিষয়টি স্পষ্ট নাজমুলের কথাতেই, এখনও মিরাজের শরীরটা খারাপ আছে, তবে উন্নতি করছে। ওর খেলা না খেলার ওপরে অনেক কিছু নির্ভর করছে। ওই জায়গাটা যদি ঠিক থাকে তাহলে আমরা একটা ভালো কম্বিনেশন নিয়ে নামতে পারব। টেস্ট চ্যাম্পিয়নশিপের গত চক্রে ৪টি ম্যাচ জিতেছে নাজমুলের দল। তবে এবার শ্রীলঙ্কার বিপক্ষে নতুন চক্র শুরুর আগে তাদের স্মৃতিতে খুব ভালো কিছু নেই। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের একটিতে হেরে যেতে হয়েছিল। তবে ওই সিরিজের শেষ ম্যাচ জেতার ভালো স্মৃতিটিই মনে রাখতে চাইলেন নাজমুল। আমার মনে হয় যে অতীতে আমরা জিম্বাবুয়ের সঙ্গে কী সিরিজ খেলেছি ওটা নিয়ে খুব বেশি আগানো ঠিক হবে না। কারণ আমরা যদি লাস্ট ম্যাচের কথা বলেন, খুব ভালো স্মৃতি। আগের ম্যাচটা আমরা হেরেছিলাম, কিন্তু পরের ম্যাচে যেভাবে কামব্যাক করেছিল দলটা, আমার মনে হয় ওটাই দলকে মোটিভেট করবে। শ্রীলঙ্কার বিপক্ষে এমনিতে বাংলাদেশের টেস্টের রেকর্ড খুব একটা ভালো নয়। এখন পর্যন্ত এই সংস্করণে দুই ম্যাচ খেলে জয় মাত্র একটিতে।
তবে সেটি এসেছে বাংলাদেশের ১০০তম টেস্টে। সঙ্গে খেলোয়াড়দের ব্যক্তিগত অভিজ্ঞতা কাজে লাগাতে পারলে ভালো কিছুই হবে বলে মনে করেন নাজমুল। নতুন একটা প্রতিপক্ষ, নতুন একটা কন্ডিশনে খেলা। আমার মনে হয় এই কন্ডিশনে বেশ কিছু ক্রিকেটারের খেলার অভিজ্ঞতাও আছে। এই অভিজ্ঞতা যদি কাজে লাগাতে পারে, তাহলে এই সিরিজটা আমার মনে হয় যে ভালো কিছু হবে। কিন্তু আমাদের ভালো ক্রিকেট খেলাটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা ব্যাটিংয়ের দায়িত্বে আছি। এই স্ক্রিপ্টটি আপনার প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করে নিতে পারেন।